কিশোরগঞ্জের নরসুন্দা নদীর তীরে হারোয়া এলাকায় অবস্থিত ঐতিহাসিক পাগলা মসজিদটি কেবল একটি ধর্মীয় উপাসনালয় নয়, বরং এটি মানুষের অগাধ আস্থা ও বিশ্বাসের মিলনস্থলে পরিণত হয়েছে। প্রায় আড়াইশো বছর পুরনো এই মসজিদটির সাথে জড়িয়ে আছে অসংখ্য মানুষের আবেগ, আধ্যাত্মিক বিশ্বাস। প্রচলিত আছে যে যে কেউ কোনো কিছু নিয়ত করে এই মসজিদে দান করলে তার মনোবাসনা পূর্ণ হয়। এই বিশ্বাস থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে ছুটে আসেন এবং নগদ টাকা, স্বর্ণালঙ্কার, বৈদেশিক মুদ্রা সহ বিভিন্ন সামগ্রী দান করেন। এমনকি অনেকে মানত পূরণ হওয়ার কৃতজ্ঞতা স্বরূপ গরু, ছাগল ও হাঁস মুরগিও দান করে থাকেন। এই দানের বিশাল কর্মযজ্ঞের অংশ হিসেবে গত সাতাইশ ডিসেম্বর শনিবার সকালে মসজিদের তেরোটি লোহার দান সিন্দুক খোলা হয়। তিন মাস সাতাশ দিন পর খোলা এই সিন্দুকগুলো থেকে এবার বিস্ময়করভাবে এগারো কোটি আটাত্তর লাখ আটচল্লিশ হাজার পাঁচশো আটত্রিশ টাকা পাওয়া গেছে। এর আগে গেল আগস্ট মাসে সিন্দুক খুলে বারো কোটি টাকারও বেশি পাওয়া গিয়েছিল, যা ছিল এ যাবৎকালের সর্বোচ্চ রেকর্ড। যদিও এবারের অঙ্কটি আগের রেকর্ডকে ছাড়িয়ে যায়নি, তবে পঁয়ত্রিশটি বস্তা ভর্তি টাকার পরিমাণ দেখে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল ও উদ্দীপনা সৃষ্টি হয়।